রক্তদানের প্রতিশ্রুতিকে বাস্তবায়িত করতে প্রয়োজন জনসচেতনতা। রক্তদান সম্পর্কে মানুষকে সচেতন করতেই রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে চলছে এক মাসব্যাপী রক্তদান অভিযান। তাই গত 23শে জুন বিধাননগর পৌরনিগমের 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডলের তত্ত্বাবধানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেই দিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিধাননগর পৌরনিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণেরা। সেই দিন প্রায় 65 জন রক্তদাতা রক্তদান করেন। প্রবীণ নাগরিক ও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসই, সিবিএসই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়। আর 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডলের নেতৃত্বে এই ওয়ার্ডে রক্তদান শিবির সহ আরও বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেই চলেছে, যা সত্যি প্রশংসার দাবি রাখে।
দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে মা মাটি মানুষের সরকার, আমাদের শিখিয়েছে সাধারণ মানুষের সঙ্গে একসঙ্গে থাকতে, যাতে সবাইকে নিয়ে আমরা একসঙ্গে চলতে পারি। আর আমাদের বিধায়কের মস্তিষ্ক প্রস্ফুটিত হয়ে যে আমাদের সারা মাসব্যাপী আমাদের যে রক্তদান উৎসবটা আরম্ভ, মানে উৎসব, এটা উৎসবই বলবো আমি, উৎসবটা যে উনি আরম্ভ করেছেন সেটি আজকে 23তম দিন আমাদের 23 নম্বর ওয়ার্ডে আজকে অনুষ্ঠিত হলো। তো আমরা চাই সবসময় মানুষের পাশে থাকতে, আনন্দে না থাকতে পারলেও আমরা মানুষের দুঃখে, মানুষের যখন অসুবিধা হবে তখন যাতে আমরা সকলে একসঙ্গে দাঁড়িয়ে থাকতে পারি তাদের সঙ্গে, দুঃখের সঙ্গে। তো আমরা সেই জন্য সবাই বদ্ধপরিকল্প। আমাদের রাজারহাট বিধানসভার বিধায়ক যেমনি সাধারণ মানুষের সঙ্গে থাকেন, আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী যেমনি সাধারণ মানুষের সঙ্গে থাকেন, আমরাও কাউন্সিলররা চাই সকলের সঙ্গে থাকতে। আমরা সেই জন্য একসঙ্গে থাকার চেষ্টা করি। আর এই জন্যই আমাদের সারা মাসব্যাপী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, যাতে কোনো মানুষ রক্তের অভাবে প্রাণ না হারাতে হয়।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, আমাদের রাজারহাট গোপালপুরের বিধায়িকা, জনপ্রিয় বিধায়িকা, প্রখ্যাত সঙ্গীত শিল্পী অদিতি মুন্সী এবং আমাদের নেতৃত্ব, আমাদের যুব সমাজের আইকন দেবরাজ দার তত্ত্বাবধানে পুরো বিধানসভা জুড়ে 30 দিন 30টা রক্তদান, এটা একটা মহতি উদ্যোগ।
রাজারহাটের উন্নয়নের কাণ্ডারি, রাজারহাটের শান্তি রক্ষা করার দূত। শান্তি রক্ষা করা কেন বললাম জানেন? আপনারা নিশ্চয়ই জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী হয়ে এলেন, প্রথমে এসেই কিন্তু উনি রাজ্যের লোডশেডিং বন্ধ করে দিয়েছিলেন, লো ভোল্টেজ বন্ধ করে দিয়েছিলেন।
রক্তদান শিবির অনেক জায়গায় হয়, কিন্তু 30 দিনে 30টা বিধানসভা জুড়ে এটা কিন্তু দেখা যায় না। এবং দুটো বিধানসভা জুড়ে আমি সবসময় বলি, রাজারহাট গোপাল, রাজারহাট নিউ টাউন, এই দুটো বিধানসভা জুড়ে রক্তদান শিবিরটা শিবিরে নেই, এটা একটা উৎসবে পরিণত হয়েছে।
সারা রাজ্যে আলোকিত হয়ে আছে, কোনো অন্ধকার নেই।
প্রচুর মানুষ রক্ত দিচ্ছেন।
তেমনি দেবরাজ চক্রবর্তী যখন আমাদের রাজারহাটের বুকে যুব নেতা হয়ে এসছেন, মেয়র পরিষদ হয়ে এসছেন, আমাদের রাজারহাটের আইকন হয়ে এসছেন, তখন কিন্তু আমাদের রাজারহাট থেকে গুন্ডামি, মস্তানি, বোমাবাজি সব বন্ধ করে দিয়েছেন, সব অশান্তি বন্ধ করে দিয়েছেন।
এটা সারা বছরের আমাদের একটা ইনভেস্টমেন্ট, এটা হচ্ছে রক্তের কার্ডগুলো আমাদের কাছে ইনভেস্ট হয়ে থাকলো। যে কোনো মানুষের বিপদে আপদে এই কার্ডগুলো আমরা মানুষকে দিতে পারি, সহযোগিতা করতে পারি। এবং আমাদের দুজন বিধায়কেরই একটাই পণ যে আমাদের দুটো বিধানসভা জুড়ে আমরা কোনো মানুষকে রক্তের অভাবে মরতে দেবো না।
এখন পুরো রাজারহাট আমাদের শান্তিতে আছে। ওই জন্য আমি দেবরাজ চক্রবর্তীকে শান্তির দূত বললাম।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, আমরা সব ক্ষেত্রে মানুষের পাশে আছি।
এদের সবার সহযোগিতা আর আয়োজক হচ্ছে আমাদের প্রিয় বোন ঝুঙ্কু মণ্ডল, তার সঙ্গে সুকুমার মণ্ডল।
শিক্ষা ক্ষেত্রে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে আমাদের যারা ছাত্রছাত্রী, যারা কৃতি ছাত্রছাত্রী, তারাই আমাদের ভবিষ্যৎ।
যদি একটু সাঁতার শেখাতে চাই তাহলে।